এমন একটা দল যে দলের সবাই বাঁহাতি এবং প্রত্যেকেই অত্যন্ত সাহসী ক্রিকেটার। বিশ্বের কোনো বোলারকেই এরা পরোয়া করে না। এরা মাঠে নামলেই ছক্কা চারের উল্কা বৃষ্টি শুরু হয়ে যায়। 2005 থেকে 2025, অর্থাৎ আজ পর্যন্ত যতজন বাঁহাতি ক্রিকেটার ভারতীয় দলে খেলেছেন, তাদের নিয়ে যদি একটা দল তৈরি করা যায় তাহলে কি ভয়ঙ্কর বিধ্বংসী একটা দল তৈরি হতে পারে, ক্রিকেট বিশ্ব তা কল্পনাও করতে পারবে না। এই দলটা বিশ্বের যে কোনো দলকে মুহূর্তে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। এমনকি বিশ্বের সেরা খেলোয়াড়দের নিয়ে বিশ্ব একাদশ তৈরি করলেও ভারতের এই বাঁহাতিদের নিয়ে তৈরি দলটাকে বিন্দু মাত্র টলাতে পারবে না। যে কোনো দলের বিরুদ্ধে এরা মাঠে নামলে একেবারে ছক্কা চারের উল্কা বৃষ্টি শুরু হয়ে যায়। সদ্য চ্যাম্পিয়ন্স ট্রফি বিজয়ী বিরাট রোহিতদের পক্ষেও ভারতের এই বাঁহাতি দলটাকে হারানো সম্ভব নয়। যদিও খেলাটার নাম ক্রিকেট, কিন্তু তা সত্ত্বেও যে কোনো ফরম্যাটের ক্রিকেটে ভারতের এই বাঁহাতি দলটাকে হারানো প্রায় অসম্ভব। ব্যাটে বলে একেবারে জবরদস্ত এই ভারতীয় বাঁহাতি দলটা আসলে এক কথায় অবিশ্বাস্য। নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল চতুর্বর্ণে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। প্রথম 11-য় উইকেট কিপারকে ধরে মোট 7 জন ব্যাটসম্যানকে রাখা হয়েছে এই দলে। এদের মধ্যে 5 জন এমন ব্যাটসম্যান রয়েছেন যারা কিন্তু প্রয়োজনে বলটাও করতে পারেন। এছাড়া দুজন স্পিনার অলরাউন্ডার এবং দুজন ফাস্ট বোলার রয়েছেন এই দলে। সুতরাং এটা যে অত্যন্ত ভয়ঙ্কর একটা দল সেটা আর বলার অপেক্ষা রাখে না। ভারতের বাঁহাতি এই দলটার রিজার্ভ বেঞ্চও বেশ শক্তিশালী। সেখানে একজন ব্যাটসম্যান, একজন উইকেট কিপার ব্যাটসম্যান, একজন অলরাউন্ডার, একজন ফাস্ট বোলার এবং একজন স্পিনার। গত দু দশকে বিশ্বের আর কোনো দেশে ভারতের মতো এই রকম এক ঝাঁক প্রতিভাবান বাঁহাতি ক্রিকেটার জন্মায়নি যে তাদের নিয়ে একটা শক্তিশালী দল তৈরি করা যেতে পারে। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক কাদের নিয়ে তৈরি ভারতের সেই ভয়ঙ্কর শক্তিশালী বাঁহাতি দলটা। শুরুতে অবিশ্বাস্য প্রতিভার অধিকারী অভিষেক শর্মা এবং যশস্বী জয়সওয়াল।
3 নম্বরে দাদা সৌরভ গাঙ্গুলি, তারপর একে একে তিলক বর্মা, যুবরাজ সিং, ঋষভ পন্থ, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, আর্শদীপ সিং এবং আশিস নেহরা। অতিরিক্ত খেলোয়াড় হিসেবে দলে থাকছেন সাই সুদর্শন, ঈশান কিষান, কুণাল পান্ডিয়া, জাহির খান এবং কুলদীপ যাদব। দলের অধিনায়ক অবশ্যই দাদা সৌরভ গাঙ্গুলি এবং সহ অধিনায়ক আশিস নেহরা। এবার আপনারাই বলুন দলটা কেমন হলো। ধন্যবাদ।